শ্রুতিছন্দ রঘুনাথগঞ্জ শাখার নাটক সুখে থাকতে, রচনা প্রসূন স্বর্ণকার, চরিত্র চিত্রণে স্বাগতা মির্জা, চিত্রদীপা চ্যাটার্জি, পারমিতা ব্যানার্জি এবং আমি মাম্পি ত্রিবেদী। আবহ সংযোজনা ও নির্দেশনা ইন্দ্রনীল রায়। নাটক সুখে থাকতে।
বাপরে, কি অন্ধকার! মেন রাস্তা ছেড়ে ঘুর পথে এই ভাঙা জমিদার বাড়ির সামনে নিয়ে এলি, কিছু হবে না তো মালতী?
কি আমার হবে বৌদি?
যদি যদি সাপে কামড়ে দেয়?
কিচ্ছু হবে না। আরে তেনারা কি আর সদরে থাকেন? এই জোৎস্না আদারেই তেনাদের বাস, আর যেতে হবে না, গেটের সামনে এসে গেছি।
আমার কিরকম ভয় ভয় করছে রে মালতী। না মানে এর আগে কোনোদিন ভূত দেখিনি তো।
ও পেথম পেথম ওরম হয়, তারপর দেখবে, না দেখলে মন কেমন কেমন করতিছে, মানে ওই দিল মে কুসকুস হতিছে। তুমি একটু ঠান্ডা হয়ে দাঁড়া দেখিনি বৌদি, আমি মন্ত্রটা পড়ি।
মন্ত্র?
বাবা, এই গুণের কাছে শেখা মন্ত্র, এমন তো চললি ভূতের বাবা এসে উপস্থিত হবে। রুই কাতলা মৃগেল খাবি, চিংড়ি দিয়ে পাত সাজাবি, ইলিশ ভেটকি বোয়াল কই, শাক শুনিয়ে লই।
কে রে ভর সন্ধ্যাবেলায় আমায় ডাকছিস?
ওরে বাবা, এটা কে? সোনের নুড়ির মতো চুল, তেঠাঙা লম্বা চেহারা, কালো মিশমিশে গায়ের রং, মুলোর মতো মুলোর মতো দাঁতগুলো মুখ থেকে বেরিয়ে আছে, কোন রকমে একটা লাল পাড় সাদা শাড়ি শরীরে জড়ানো। হ্যাঁ রে মালতী, আমি কি ভয় অজ্ঞান হবো?
খুব বুঝতে পারছে। আর একটু অপেক্ষা করো বৌদি, কাজের কথাটা সেরে নি, তারপর বাড়ি গিয়ে চাল খাবার খেয়ে মুছতে যেও। হ্যাঁ শাকসুন্দি, তোমার সে বৌদির কথা বলেছিলাম না, এই সঙ্গে করে নিয়ে এনেছি।
উম, নাম কি?
আগে বনানি, বনানি গুহ।
দেখতে তো পটের বিবি, স্বামী বুঝি খুব ভালোবাসে।
তা বাসে।
পট করে মরে গেলাম, স্বামীর ভালোবাসা টের পেলাম না।
আগে নজরানা কোথায়?
এই যে ও বৌদি, মাছটা বেগ থেকে বার করে শাকসুনিদিকে দাও দেখিনি।
হ্যাঁ এই তো।
বাবারে, কত বড় শোল মাছ, দেখেই আমার জিভে জল এসে যাচ্ছে গো।
শোনো না শাকসুনিদি, আমার বৌদির পরাণে খুব দুঃখ। উনি ওনার শাশুড়ির মতো পায়েস, মোচার ঘন্ট, শুক্তো, এঁচোড়ের ডাঙা, বাঁধাকপির তরকারি এইসব রাঁধতে পারেন না, সেই জন্য শাশুড়ি খুব খোঁটা দেয়।
কিচ্ছু ভাবতে হবে না, আমি তোকে সাহায্য করব।
কি করে আপনার দেখা পাবো?
রান্নার সময় মালতীর মন্ত্রটা বললেই আমি হাজির হব। তবে হ্যাঁ, আর বাকি চলবে না। হাতে কাঁচা মাছ নিয়ে তবেই আমায় ডাকবি।
বেশ, এখন তাহলে যাই।
আয়,
তুমি এগাও বৌদি, শাকসুনিদির সাথে কিছু প্রাইভেট কথা আছে আমার।
ও আচ্ছা, যাই তাহলে। ওরে বাবা রে।
যাক গেছে, এবার মালটা চাও শাকসুনিদি। তুমি যে বললে খদ্দের জোগাড় করে দিলে একটা করে গয়না দেবে।
এই নে।
ওমা, কি সুন্দর একটা বালা, কোত্থেকে পেলে গো শাকসুনিদি?
ওসব আমারই গয়না রে। বিয়ের রাতে সম্পত্তির লোভে ভাসুর আমায় দুধে বিষ দিয়ে মেরে ফেললো না, তাই তো শাকচুন্নি হলাম রে। গয়নাগাটি আমার প্রচুর আছে, তোকে দিয়েও অনেক থাকবে রে। কিন্তু বড় নলার কষ্ট রে, গাদা গাদা মাছ মাংস যদি খেতে পেতাম।
তুমি কি এত বেবনি শাকসুনিদি, খদ্দের আমি তোমায় জোগাড় করে দেবো, তুমি শুধু এরকম গয়না দিয়ে দাও। এমন একটা মিনসের হাতে পড়েছি, হাড় মাংস ভাজা ভাজা হয়ে গেল। সারাদিন ভ্যান টানে আর যে কটা টাকা রোজগার করে মালের দোকানে দিয়ে আসে। একটা ভালো শাড়ি কিনে দিতে পারে না তো গয়না।
এই ব্যাপারটা কি হলো? যে বৌমা শাক চচ্চড়ি রত্তে একেবারে হিমশিম খেয়ে যেত, আজকাল প্রায় দেখছি রাতের বেলায় নিত্য নতুন রান্না করছে। ছেলে, ছেলের বাবা হাতে চেটে খাচ্ছে, হাতে একেবারে চেটে চেটে খাচ্ছে। এসব শিখলো কেমন করে? আরে মালতী, তুই কিছু জানিস?
কি দিদিমা?
এই বৌমা হঠাৎ আচ্ছা আচ্ছা রান্না রেঁধে তাক লাগিয়ে দিচ্ছে কি করে? কোন জাদু বিদ্যা শিখল নাকি?
হুম, সবই তেনাদের কাণ্ড গো।
তেনাদের মানে মানে ওই ভগবানের
কাছাকাছি গেছে ওই ভূতে।
কি ভূতের? তা বৌমার সাথে ওই ভূতের আলাপ হলো কি করে? ফেসবুকে নাকি?
আরে না রে বাবা, আমি আলাপ করিয়ে দিয়েছি।
তুই
হ্যাঁ আমি। তুমি যদি বাবা তোমার সাথে আলাপ করিয়ে দিতে পারি, মন্ত্র বললেই এখানে এক্ষুনি হাজির হবে।
এখানে এই হেসেলে? এ বাবা, ভূতেরা শুনেছি দাঁত টাত মাজে না, চুল বাঁধে না, বাসি কাপড় চোপড় ছাড়ে না, গায়ে তো বিটকেল গন্ধ।
আচ্ছা না ঠিক করে থাকো তোমার সাবেকি রান্না নিয়ে। বৌদির মতো এ জবানে কেক, পেস্ট্রি, তন্দুরি চিকেন, গিরিল ভেটকি রাখতে হচ্ছে না। নিজের ছেলের বউয়ের কাছে গো হারার হেরে গিয়ে মুখ লুকিয়ে থাকো তুমি। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, শোন শোন, ডাক ডাক তোর ভূতকে। আমি না হয় ভূত চলে গেলে হেসেলটা ওই গঙ্গা জল দিয়ে ধুয়েই দেব।
তাহলে ডাকি ডাকি জেঠিমা, তাহলে ডাকছি কিন্তু।
ডাক, আরে ডাক, ওরে ডাক না রে মুখ পুরি।
রুই কাতলা মৃগেল খাবি, সিংড় দিয়ে পাত সাজাবি, ইলিশ ভেটকি বোয়াল কই শাক শুনি এলোই।
কে রে? কে আমায় ডাকছে?
আমি দিদি ভাই আমি। এই জেঠিমার মনে বড় কষ্ট, উনি ছেলের বউয়ের মতো নাচতে পারেন না, তুমি একটু সাহায্য করবে গো।
জেঠিমার নাম কি?
কুন্তলা, কুন্তলা হোর।
বয়স হলেও গতরটা তো বেশ খাসা আছে। স্বামী বুঝি খুব তল্লা তল্লা করে রাখে।
ও বাবা, জ্যাঠামশাইদের বিরাট কাপড়ের দোকান। জ্যাঠামশাই তো বলে রাঁধুনি রাখবে, এই জেঠিমাই রাজি হয় না।
আদুরি যা রান্না শেখাবো, তার বদলে কি দিবি?
কাঁচা খাসির মাংস খাবে, এই এত বড় বড় পিস, তাই তো জেঠিমা?
হুম হুম, বাবা বাবা।
ও মা, মুখে আঁচল চাপা দিয়ে রেখেছে কেন গো? যা বলার কষ্টা কষ্টি বলো না।
আচ্ছা বাবা ঠিক আছে, বললাম তো ঠিক আছে।
বেশ, যখন রাঁধবি মালতীর মন্ত্রটা বললেই আমি চলে আসবো। কিন্তু হ্যাঁ, কথার খেলাপি করবি না, হাতে মাংস নিয়ে তবেই আমায় ডাকবি।
এই তো হয়ে গেল কথা। চলো শাকচুন্নিদি।
উফ কি জ্বালা রে বাবা। এই এই তুই তুই কোথায় যাবি আবার?
শাকচুন্নিদির সাথে কিছু প্রাইভেট কথা আছে যে, এই যাবো আর চলে আসবো। আসছি জেঠিমা।
ব্যাপারটা কিরকম হলো যেন। বিয়ের পর থেকে দেখে আসছি যে সকালবেলায় আমি যাই অফিসে, স্বামী আর শ্বশুর যাই দোকানে। সন্ধেবেলায় শ্বশুরের দোকানে যায় না, দোতলার ঘরে বসে ঠাকুরের নাম গান করে। একতলায় রান্নাঘরে আমি রান্না করি আর শাশুড়ি বাইরের ঘরে বসে টিভি দেখে। আজ রান্না করতে করতে খেয়াল হলো যে মোবাইলটা দোতলার ঘরে ফেলে এসেছি। আনতে গিয়ে শুনি শ্বশুর শাশুড়ির ঘরে জোর আড্ডা জমেছে। শাশুড়ি যেন সে শাশুড়ি নয়, কি কথায় কথায় হেসে গড়িয়ে পড়ছে। শ্বশুর মশাইয়ের কুন্তলা কুন্তলা করে শাশুড়িকে কি ডাক। পা টিপে টিপে একতলার বাইরের ঘরে গিয়ে দেখি, উমা, শাশুড়ি তো দিব্যি টিভি দেখছে। আমি কি ভুল শুনলাম কে জানি বাবা, ভৌতিক সব কাণ্ড।
আজব ব্যাপার তো, আজকাল দুপুরে এই মালতী আসলে আমাকে তো আর সদর খুলতে হয় না। মালতী বলে ওই নাইটি পরা বৌমা দরজা খুলেই নাকি দোতলায় খোকার ঘরে চলে যায়। বনানী কি দুপুরে চুপি চুপি অফিস থেকে চলে আসে কি জানি বাবা।
রুই কাতলা মৃগেল খাবি, চিংড়ি দিয়ে পাত সাজাবি, ইলিশ ভেটকি বোয়াল কই, শাক শুনি এলয়।
আহ, বল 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 বল, কি হয়েছে রা? দিন দুপুরে ডাকছিস কেন?
বড় কারে পরে তোমার কাছে এসেছি শাকচুন্নি দি, আজকে একটা বিয়ে নেমন্তন্ন আছে, একটা যদি শীতে হার দাও ওই পরে যেতে পারি আর কি।
ইল্লি আর কি, তোর সাথে আমার কি কথা হয়েছিল? একটা করে খাবার ব্যবস্থা করে দিবি, গয়না পাবি।
দেবো দেবো, এখন ঘরে ঘরে ঝগড়া, শাশুড়ি বইয়ে ননদ যাইয়ে মাইয়ে মেয়ে, ও তোমার খেয়ে আটানার ব্যবস্থা হয়ে যাবে। এটা অ্যাডভান্স দিয়ে নিচ্ছি আর কি।
আচ্ছা দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও শাকচুন্নি দি, তোমাকে যেন আজ অন্যরকম দেখাচ্ছে। চুলে বই কাটে দিয়েছো, দাঁতগুলো মুখের ভেতরে ঢুকিয়ে ফেলেছো, সালোয়ার কামিজ পরেছো, শরীরে গতি লেগেছে।
হুম।
এই ব্যাপারটা কি গো?
কেমন দেখাচ্ছে বল?
ও গেমা দেখাচ্ছে, গেমা, দারুণ।
সামনে আমাদের ভূত চতুর্দশীর বিউটি কন্টেস্ট কিনা, তাই তৈরি হচ্ছি।
বাবা, ভূতের আবার পার্টি, হরির আবার হতল, তা তো বলবার তাহলে কি করে বললে না তো?
পুরুষ সঙ্গ করছি যে, পুরুষ সঙ্গ রে মাগি, পুরুষ সঙ্গ।
কি করছে?
রোজ দুপুর বেলা তোর বনানি বৌদি হয়ে ওর বরের সাথে ইন্টু মিন্টু করি, আবার সন্ধেবেলা তোর কুন্তলা জেঠিমার রূপ ধরে ওর স্বামীর সাথে মস্তি করি। ওরা বুঝতেই পারে না, ভাবে যে নিজেদের বউয়ের সাথে কথা বলছে। আর বেটা ছেলের সাথে মেলামেশা করতে করতে আমার শরীরের যা জেল্লা দেয় না।
কি কাণ্ড! এমন অশৈলী কথা বাপের জন্মে শুনিনি। তা ওদের মতো না হয় রূপ ধারণ করো, কিন্তু তুমি কাছে মাছ মাংস খাও, গায়ে গা গলানো গন্ধ, কর্তারা বুঝতে পারে না।
আরে সোহাগের সময় পুরুষ মানুষের নাকে পচা গন্ধই চন্দনের মতো লাগে। তা হ্যাঁ রে মালতী, সেদিন বাজারে যে ভ্যানওয়ালার সাথে কথা বলছিলিস, ওটা কি তোর বর?
কেন?
বেশ আটটা কাটটা জোয়ান চেহারাটা তো, তোর রূপ ধরে ওর সাথে একদিন ফষ্টি নষ্টি করবো।
ক্ষমতা ক্ষমতা না বলছি, আমার স্বামীর দিকে তাকিয়েছো তো তোমারই একদিন কি আমারই একদিন।
ও মা, এই যে বলিস তোর বর যা কামায় মদে উড়িয়ে দেয়।
খাই তো বেশ করে, তাতে তোর কি রে উটকা পারি? শাকচুন্নি হয়েছিস একটা ভুল তো না, আমাদের বরগুলোকে কেন প্রাণ করছিস কেন?
বেশ করেছি, আবার করবো, তোর সামনে তোর বরকে নিয়ে ফুর্তি করবো।
কি শালা রে শাকচুন্নি রে বাবা, এ দেখছি হোশ দিদি জ্ঞান নেই, বেটা ছেলে বেটা ছেলে বলে খেপে উঠেছে। ও গো, কে কোথায় আছো? এর হাত থেকে আমাকে বাঁচাও।
আহ, কি নাকি কান্না কাঁদছিস রে, তোর বর তোরই থাকবে, আমি শুধু একটু ইয়ে করবো।
আমি করেছি বিয়ে আর উনি করবে নিয়ে। ওরে বাবা রে, আমার কি হবে রে?
আহ, চুপ কর তো, আর চেঁচালে তোর ঘরটা আমি মটকে দেব। দাঁড়া, তোর গয়না নিয়ে আসছি।
তোর গয়নায় লাথি মারি আমি। সুখে থাকতে ভূতে কি লোক ছিল আমাদের। আমি চললাম বৌদিদের কাছে, এর একটা বিহিত তো করতেই হবে। ও মা গো, দশটা নয় পাঁচটা নয়, সেটার মুখে চাই দিয়ে আমার একটা মাত্র পর তাকে কিনা শাকচুন্নিটা নিয়ে নিচ্ছে গো।
এই যে, এই যে তোমরা দুজনেই রয়েছো। ওদিকে যে কুরুক্ষেত্রের কাণ্ড।
এ কি, এ কি, কি হয়েছে মালতী?
আহ, তুই কাঁদছিস কেন রে?
আর গা পেয়েছে, সেই যে শাকচুনিটাকে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম না, সে এখন তোমাদের বড়দের সাথে প্রেম করছে।
কি বলছিস? ওরা কিছু বুঝতে পারছে না।
কি করে পারবে? সে তো তোমাদের রূপ ধরে আসে। শাকচুনি নাকি সামনে কি সব ভূত উৎসব, তাই রূপসী হতে হবে। বেটা ছেলেদের সঙ্গে মিশলেই নাকি মেয়েদের রূপ ভুলে যায়।
কি কি বললি? ভূত উৎসব? এই ভূতেদের আবার উৎসব হয় নাকি?
হ্যাঁ মা, সারা পৃথিবী জুড়ে এর চল আছে। আমাদের দেশে হয় ভূত চতুর্দশীর দিন। সিঙ্গাপুর, মালয়েশিয়া, তাইওয়ান, হংকংয়ে হয় হাংরি ঘোস্ট ফেস্টিভ্যাল। ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের লোকেরা একত্রিশে অক্টোবর হ্যালোউইন উদযাপন করে ভ্যাম্পায়ার পার্টি করে মা।
চুলের ধরে যাক উৎসব ফুৎসব, কিন্তু ওর যে এবার নজর পড়েছে আমার বরের ওপর। ও মা, আমি কি করবো গো?
আচ্ছা, ওরা এত আস্পর্ধা, বলুন তো মন্ত্রটা।
রুই কাতলা মৃগেল খাবি, চিংড়ি দিয়ে পাত সাজাবি, ইলিশ ভেটকি বল কই, শাকচুন্নি এলো।
এত হাটের মাঝে ডাকলে কেন? তোমাদের রান্নার কীর্তি তো ফাঁস হয়ে যাবে।
রান্না? ওই আমার বৌমার হাতের ফ্রায়েড রাইস খেলে লাটে বেলাটো হাত তালি দেয়।
আর আমার শাশুড়ির রাধা কাঁচকলার কোপ্তা পেলে জগৎ শুদ্ধ লোক মাংস ফেলে খায়।
তোমাদের ভাব হয়ে গেল।
হ্যাঁ, ভাব হয়ে গেল। তুমি আবার কেটে পড়ো তো বাপু।
না না, কি সুন্দর স্বামী তোমাদের, আমি মিশবো ওদের সঙ্গে।
আচ্ছা মেশাচ্ছি। এই ওই মালতী, ওই মুড়ো ঝাঁটাটা নিয়ে আয় তো।
এই যে দেখ মা,
এবার ওই হতচ্ছাড়িকে বেশ করে ধোলাই কর।
ইয়ে নে, ইয়ে নে, ইয়ে নে, মর মর, আ তুই, আ তুই, আ তুই, আ তুই, যা যা, বড় বেড়েছিস তুই।
ওরে বাবা, গা হাত পা ছড়ে গেল। ঝাঁটা কি ভারী বাবা। ওরে বাবা, কি জ্বালা করছে রে, কি জ্বালা।
এবার নে নে, নে নে, নে নে, মর মর, মর,
পালাই পালাই, জমিদার বাড়ি পালাই।
জমিদার বাড়িতে নয়, তোকে এলাকা ছাড়া করবো।
এই নে, নে নে, মর মর, যা যা যা, বিদায় হ, বিদায় হ, যা
বলুন তো মা সেই নামটা।
ওই মালতী,
যা যা,
ওরে বাবা রে,
ঝাঁটা নিয়ে বস না, আপদকে একেবারে বিদেয় করে ছাড়।
যা, যা, পিটিয়ে নম করবো তোকে।
ওরে বাবা রে, ওরে ওরে ওরে, কি সাংঘাতিক মেয়েরা, দশরথের ছেলের নাম বলছে রে, ওরে বাবা রে, শরীরটা কেমন করছে রে, পালায় এখান থেকে পালায়, ত্রিসীমানায় আর নয়।
যা যা, বিদায় হ, বিদায় হ, বিদায় হ, যা যা যা।
ছন্দ তোমাদের শ্রুতি নাটকের ভাষায় বলি, ঘেরামা হয়েছে।